কি খবর পাইছি হয়েছিল স্যার ঘটনাটা এখন
এক্ষণে হঠাৎ করে একটা টেলিফোন পাইলাম যে এখানে একজন চোর ধরে রাখছে। সাথে সাথে দৌড়ে আইলাম আইয়া দেখলাম যে হ্যাঁ ঠিকই। তো এটা তো ড্রাগ ইউজ করি না, তার সাথে একটা ড্রাগের সিরিজও পাওয়া গেছে। তো উম, এখন তার থেকে ডিটেলস কিছু পাইলে বোঝা যাবে আর কি কী
কি চুরি করেছিল স্যার?
আহ, পাশের একটা বাড়ি থেকে রাবার শিট চুরি করছিল। তখন বাড়ির ওই এক মহিলা এখানে দেখছে, দেখে সেরে তখন তারে রিটার্ন করানোর চেষ্টা করছিল। গ্রামের মানুষ সবাই মিলে সে তার তখন রিটার্ন করছে।
ওনার সাথে কি কোনো রকমের ড্রাগস জাতীয় কিছু পাওয়া গিয়েছে বলে জানা গিয়েছে স্যার?
আর ড্রাগস জাতীয় একটা ইঞ্জেকশন সিরিজ পাওয়া গেছে, আর এইটাই এখন আমরা রিকভার করলাম।
কোনখান থেকে এই চোরকে উদ্ধার করা গিয়েছে স্যার?
আর এটা হচ্ছে কাকড়াবন গোদারা ঘাট।
এই আপনার এখানে কি পাবলিক ওনাকে কি মারধর করেছিল? আপনার নাম?
আমার নাম লক মজুমদার।
উম, কি হয়েছিল আজ? উম,
আজকে আমরা তো সবাই বাজারের জায়গা, আমিও গেছি গা, ভাইও গেছে গা, বাবাও গেছে গা, মাও খেতে আইছিল। মানে খেতের থেকে ঘাসের উড়া লইয়ে বাড়ি যাওয়ানোর সময় যে যায় দেখে যে আমার রান্নাঘরে রাবার আসছিল। তো এই রাবারের সিটটি মানে যে ছেলেটা ছেলেটা চিনি না কে, আমি কোনোদিনও দেখছি না। হঠাৎ রান্নাঘরে মা যায় দেখে যে রান্না করতে রাবারের ব্যাগে রাবার লইতাছে। তো মানে জিজ্ঞেস করছে, কে রে তুই কে রে আইসস?
আচ্ছা
কো জল খাইতে আইছে। কো তুই জল খাইতে বাড়িতে লোক নাই। এই তার ব্যাগের রাবার দিকে সেটা পরে এই চিল্লা চিল্লি লাগাইছে, চুরাইছে চুরাইছে, এই দিকে স্টার্ট হয়েছে আর কি।
এখন পুলিশ আছে না?
হ্যাঁ, এখন আইছে।
পুলিশ এলে গেছে?
আইছে, হ্যাঁ, লয়ে গেছে।
আপ- আ- বাড়িটা কোনখানে আপনাদের?
বাড়ি হইছে কাকড়াবন ব্রিজ সংলগ্ন।
উম, ক- কটা সিট আছে এদিকে?
এখানে আমার ঘরে তো অনেক সিট আছে, প্রায় চার পাঁচশো কেজি রাবার আছে। হের ব্যাগে যতটুকু আরে হে ততটুকু এবং কি হের সাথে ইঞ্জেকশনের সিরিজও পাওয়া গেছে, সম্ভবত ডাক্স ডাক্স করে সম্ভবত নেশা করে।
ন্যাশনাল আচ্ছা।